5ই আগস্টের পর আমরা একটা নতুন বাংলাদেশে বসবাস করছি, বিভিন্ন পরিবর্তিত পরিস্থিতির সাথে। আমরা মনে করি যে আমাদের মানুষজন, বাংলাদেশি যারা আছে সবাই সবসময় সত্যের পথেই থাকে। আমরা অনেককেই অনেক সময় ভুল বুঝি, অনেকের সম্পর্কেই ভুল ধারণা তৈরি হয়, কিন্তু যেটা সত্য সেটা কিন্তু দিন শেষে টিকে যায়। আমি আমার ব্যক্তিগতভাবে আমার সম্পর্কে বলবো যে আমাকে নিয়ে যত ভুল বুঝাবুঝি বা যত কন্ট্রোভার্সি হয়েছে, দিন শেষে প্রমাণিত হয়েছে যে আমি মানুষটা কেমন। আমি যতটুকু ভুল যেখানে করেছি তার জন্য আমি ক্ষমা চেয়েছি, পরিষ্কার কথা বলেছি, আমি দেশে থেকেছি, আমি সব কিছু ফেস করেছি। এবং আপনারা 5ই আগস্টের পর আমার বড় বড় দুইটা কাজ মুক্তি পেয়েছে, মোস্তফা সরোয়ার ফারুকীর 840, আশফাক নিপুণের জিম্মি, যে দুটো কাজই ব্যাপক পরিমাণে দর্শক গ্রহণ করেছে। ফাইনালি জয়া আহসান আমি যে কাজটি করলাম আশফাক নিপুণের জিম্মি, সেটা তো ভয়াবহ হিট, আপনারা সবাই জানেন। কাজে দর্শক গ্রহণ ভালো জিনিস সবসময় করে, আমার মনে হয় এখনও করবে। আর আমার ব্যাপারে সোশ্যাল মিডিয়াতে যত উত্তেজনা আছে, আমি মনে করি যে আপনারা যারা আছেন, বাংলাদেশের মানুষ যারা আমাকে ভালোবাসে, সামনাসামনি কাছাকাছি আমাকে তারা অনেক ভালোবাসে। কারণ খুব বেশি শাস্তি পাওয়ার মতো কিংবা আমাকে খুব ভুল বোঝার মতো কোনো কাজ আসলে আমি করি নাই। এটা সাময়িক উত্তেজনার ফলাফল, এটা নিশ্চয়ই খুব শীঘ্রই আরও দ্রুত কেটে যাবে। পাপ কাহিনীর উপর তার কোনো প্রভাব ইনশাল্লাহ পড়বে না। আর আপনারা তো আছেন, এটা সহযোগিতা অবশ্যই করবেন। আমি আপনার প্রশ্নটা বুঝতে পেরেছি, কারণ প্রশ্ন করাটাই গত 7-8 বছরে আমার কাজ ছিল। আমি প্রশ্ন করলে অর্ধেক করলেই পুরোটা বুঝে যাই আল্লাহর রহমতে। একটা জিনিস সবসময় আমি বলার চেষ্টা করি, আপনারা এই জিনিসটা আমার সাথে একমত হবেন, যে আমরা কিন্তু সবসময়ই এই স্ক্রিনে বা মিডিয়াতে আমরা সবাই অ্যাক্টিং করি। অ্যাক্টিংটা আমাদের করতে হয় কি কারণে জানেন? ধরেন আপনি ব্যক্তিগতভাবে আমাকে আপনি ভালোবাসেন বা ঘৃণা করেন, এটা আপনার ব্যক্তিগত ব্যাপার। কিন্তু আপনি যখন একটা টেলিভিশনের হয়ে কিংবা কোনো পত্রিকার হয়ে আপনি যখন সাংবাদিক হিসেবে আমাকে প্রশ্ন করবেন, তখন কিন্তু আপনার ভেতর একটি দায়বদ্ধতা থাকে যে আপনি সাংবাদিক হিসেবে আমার সাথে স্বজনপ্রীতি না করে এমন একটি প্রশ্ন করবেন যেটি জনগণের প্রশ্ন। অন্য সাংবাদিকদের মনে, যেই সাংবাদিক আমাকে দেখতে পারে না, তার মনে যে প্রশ্নটা আছে, আপনি আমার বন্ধু হয়ে আপনি সেটাই করবেন, কারণ আপনি সবার কাছে গ্রহণযোগ্য হতে চাইবেন। তার মানে এখানে আমরা যখন যে চেয়ারে বসা থাকি তখন সেই চেয়ারটার প্রতি আমাদের সুবিচার করতে হয়। আমি যখন উপস্থাপনা করি, উপস্থাপনা চেয়ারে আমি যখন বসি, তখন আমি যে টোনে যে প্রশ্নটা করি সেটা মানুষের মনের প্রশ্ন, ওই প্রশ্নটা তখন ডিমান্ড করে। কিন্তু আজকাল উপস্থাপনার নামে যে অশ্লীলতাকে দেখতে পাচ্ছি, আমি তো গত 10 মাস 12 মাস ধরে উপস্থাপনা, 10 মাস ধরে উপস্থাপনা করছি না, কিন্তু আমি যে অশ্লীলতা চারপাশে উপস্থাপনার নামে দেখতে পাচ্ছি, আমি খুবই মর্মাহত। কিন্তু তারা আবার দাবি করে তারা আমার কাছ থেকে শিখেছে, কিন্তু আমি মনে করি আমি তাদেরকে এমন শিক্ষা দেই নাই যাতে তারা এই অশ্লীল উপস্থাপনা করতে পারে। বরং আমার শোগুলোর ভেতরে যত মেসেজ আপনারা পেয়েছেন, এটা বাংলাদেশে ইতিহাস হয়ে থাকবে। আবার আমি যখন অভিনেতার জায়গায় দাঁড়াই, তখন আমি সেই অভিনয়ের প্রতি সুবিচার করি। অভিনয়ের প্রতি সুবিচার করি বলেই আমার অভিনীত চরিত্রগুলো আপনাদের কাছে প্রিয় হয়ে ওঠে, আপনারা পছন্দ করেন। তা না হলে এই নির্মম মিডিয়া, মিডিয়া অত্যন্ত নির্মম জায়গা, যোগ্য লোক ছাড়া কেউ এখানে টিকে থাকতে পারে না। আমরা যে 25 বছরের এই যাত্রা পথে এখনো অভিনয় করছি এবং কেন্দ্রীয় চরিত্রে অভিনয় করছি, এমন না যে নিজের কাজ নিজে করছি, মানুষ ডেকে আমাদেরকে কাজে নিচ্ছে এবং সেখানে আমরা অভিনয় করছি। আপনারা অবশ্যই আমাদেরকে একটা thanks জানাবেন যে আমরা এখানে আমাদের এত এফোর্ট এবং এত শ্রম দিয়ে আপনাদের কাছে প্রমাণিত হয়েছি যে আমরা এই কাজটা পারি, এ কারণেই আমরা ডাক পাচ্ছি এবং করছি। কাজে আমার প্রশ্নের উত্তর এক কথায় বলে দেই, যখন যে চেয়ারে বসা থাকি সেটা উপস্থাপনার চেয়ারে হলে উপস্থাপকের মতো কথা বলি, অভিনেতার জায়গা হলে অভিনেতার মতো কথা বলি, নির্মাতার জায়গায়ও নির্মাতার মতো কথা বলি। কাজে প্রত্যেকটা জায়গা আলাদা। আপনি কি নিশ্চয়ই আমার উত্তর পেয়েছেন?